সকল বন্ধুদের স্বাগত SB Classroom চ্যানেলে। তো বন্ধুরা, চলুন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে নেব যে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবছরে কি কি নিয়ম বা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে জলের বোতল নেওয়া নিষিদ্ধ। আর এই জলের বোতল কেন নিষিদ্ধ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার মাঝে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। চলুন চলে যাই বিস্তারিত ভিডিওতে। মাঝে আর মাত্র একদিন, ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে পরীক্ষার্থীরা। সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করা নিশ্চিতভাবে চ্যালেঞ্জ মধ্যশিক্ষা পর্ষদের কাছে। প্রশাসনের তরফে বিভিন্ন বন্দোবস্ত করা হচ্ছে। পরীক্ষার্থীদের জন্য রয়েছে একাধিক নিয়ম। পর্ষদের তরফে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে জলের বোতল নিয়ে ঢুকতে পারবেন না পরীক্ষার্থীরা। এছাড়াও মধ্যশিক্ষা পর্ষদের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি মেনে কোনো বই বা নোটস জাতীয় কোনো রকম পড়াশোনার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেনড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিক pen, scanner, cardboard, mobile phone, Bluetooth, Kindle reader, earphone, buds, tab, pagers, health band, camera ইত্যাদি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো যাবে না। এমনকি রাখা যাবে না ওয়ালেটও। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই ভিডিওটির মাধ্যমে যে কী কী মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ঢোকানো যাবে না এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে নেওয়া যাবে না। তো মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে অবশ্যই যারা পরীক্ষা দিতে যাবেন ক্যান্ডিডেট, তাদের অবশ্যই কি মনে রাখতে হবে বাড়ি থেকে বেরোনোর সময় কি কি নিয়ে যাচ্ছি। বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই তার কী কী নিয়ে যাওয়া দরকার সেটি অবশ্যই চেক করে বেরোবেন এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের অবগত করার জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।